বদরের যুদ্ধ শেষ হয়েছে মাত্র এক বছর। মদিনার বাতাসে তখনও বদরের বিজয়ের গর্ব, কিন্তু মক্কার বাতাসে জ্বলছিল প্রতিশোধের আগুন। কুরাইশরা বদরে তাদের সেরা নেতাদের হারিয়েছে। আবু জাহাল, উতবা, সাইবা নামগুলো এখনও তাদের বুকে আগুন জ্বালায়। মক্কার দারুণ নাদোয়ায় একদিন বৈঠক বসে। আবু সুফিয়ান দাঁড়িয়ে বলল, যতদিন মোহাম্মদ বেঁচে থাকবে আমাদের সম্মান ফেরত আসবে না। এই বাক্যের মধ্যেই লুকিয়েছিল উহুদ যুদ্ধের সূচনা। তিন হাজার সৈন্য প্রস্তুত করা হল, সঙ্গে নারী, ঢোল, গান, সবকিছুই যেন মুসলমানদের ভয় দেখানোর জন্য। তাদের লক্ষ্য একটাই, বদরের অপমান মুছে ফেলা। অন্যদিকে মদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেয়ে সাহাবীদের ডেকে পরামর্শে বসলেন। এখানেই উহুদ যুদ্ধের প্রথম বড় শিক্ষা শুরু হয়। নেতৃত্ব মানে একক সিদ্ধান্ত নয়, বরং পরামর্শ। কেউ বললেন, মদিনার ভিতর থেকেই প্রতিরোধ করি। যুবক সাহাবীরা বললেন, আমরা বদরে যুদ্ধ করেছি, এবার বাইরে গিয়েই লড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কথা শুনলেন, শেষে যুবকদের মত গ্রহণ করলেন। এটাই শিক্ষা, নেতা নিজের ইচ্ছা চাপিয়ে দেন না, বরং উম্মাহকে সাথে নিয়ে চলেন। সাতশো জন মুসলমান বের হলেন, কিন্তু পথে গিয়ে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। আবদুল্লাহ ইবনে উবাই, মুনাফিকদের নেতা, তিনশো লোক নিয়ে ফিরে গেল। এক মুহূর্তে মুসলিম বাহিনী হয়ে গেল মাত্র সাতশো জন। শত্রু তিন হাজার, মুসলমান সাতশো। এখানেই দ্বিতীয় শিক্ষা, সংখ্যা কম হওয়া পরাজয়ের কারণ নয়, ঈমান দুর্বল হওয়াই আসল বিপদ। উহুদ পাহাড়ের পাদদেশে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবিন্যাস করলেন। পিছনে ছোট একটি পাহাড়, জাবালে রুমাহ। সেখানে পঞ্চাশ জন তীরন্দাজ দাঁড় করিয়ে নাবী কঠিন কণ্ঠে বললেন, আমরা জিতেই বা হারি, কেউই এই পাহাড় ছাড়বে না। এই আদেশ ছিল উহুদ যুদ্ধের হৃদয়, আর এই আদেশ অমান্যই পরবর্তীতে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষায় পরিণত হবে। যুদ্ধ শুরু হল। প্রথম ধাক্কায় কুরাইশরা ছত্রভঙ্গ, মুসলমানরা বিজয়ের পথে, শত্রু পিছু হটছে। কিন্তু এখানেই আল্লাহ মুসলমানদের পরীক্ষা শুরু করলেন। উহুদ যুদ্ধ আমাদের শেখায়, বিজয় শুরু হলেই পরীক্ষা শেষ হয় না। আদেশ অমান্য ছোট মনে হলেও পরিণতি বড় হয়। আল্লাহ বিজয় দেন, কিন্তু শর্ত মানা জরুরি। এই যুদ্ধ শুধু তলোয়ারের লড়াই নয়, এ ছিল আনুগত্য, ধৈর্য ও ঈমানের পরীক্ষা। আর এই পরীক্ষার ফলাফল পুরো উম্মাহকে শতাব্দীর জন্য শিক্ষা দিয়ে যাবে। বদরের পর মক্কা যেন শান্ত থাকতে পারেনি। প্রতিটি ঘরে শোক, প্রতিটি মুখে ক্ষোভ, প্রতিটি হৃদয়ে একটাই প্রশ্ন, আমরা কিভাবে হেরেছি? কুরাইশদের নারীরা বদরে তাদের স্বামী, ভাই, সন্তান হারিয়েছে।
হিন্দ বিনতে উতবা প্রতিদিন কাবার পাশে দাঁড়িয়ে কাঁদত, কিন্তু সে কান্না ছিল প্রতিশোধে ভরা। সে চিৎকার করে বলত, যতদিন মোহাম্মদের রক্ত না ঝরবে আমার চোখে ঘুম নেই। এই আবেগই ধীরে ধীরে কুরাইশের শক্তিতে রূপ নিল। দারুণ নাদোয়ায় সিদ্ধান্ত। দারুণ নাদোয়ায় কুরাইশদের বৈঠক বসে। আবু সুফিয়ান দাঁড়িয়ে বলল, বদরের অপমান মুছে ফেলতে হলে আমাদের শক্তি দেখাতে হবে। সে প্রস্তাব দিল, বদরে বেঁচে যাওয়া ব্যবসার লাভ পুরোপুরি যুদ্ধের জন্য ব্যয় করা হবে। কেউ আপত্তি করল না। এখানেই প্রথম শিক্ষা, অহংকার মানুষকে সত্য নয়, প্রতিশোধের পথে চালিত করে। তিন হাজার সৈন্য, শক্তির প্রদর্শনী। কুরাইশরা প্রস্তুত করল তিন হাজার সৈন্য, দুশো ঘোড়সওয়ার, অসংখ্য উট, নারীদের গান, ঢোল, উল্লাস। নারীদের সামনে রাখা হল যেন তারা পালাতে না পারে। তারা গান গাইতে গাইতে বলছিল, আজ মোহাম্মদের শোক দেখব। এই আয়োজন যুদ্ধ নয়, এ ছিল অহংকারের মিছিল। হিন্দের অঙ্গীকার। হিন্দ ঘোষণা করল, যে হামজাকে হত্যা করবে আমি তাকে মুক্তি দেব। ওয়াহশী নামের এক ক্রীদাস দাঁড়িয়ে গেল। সে বলল, আমি হামজাকে হত্যা করলে কি আমি মুক্ত? হিন্দ বলল, হ্যাঁ। এখানেই শিক্ষা, দুনিয়ার লোভ মানুষকে কত বড় অপরাধে ঠেলে দেয়। মক্কা থেকে উহুদের পথে সেনাবাহিনী রওনা দিল। ঢোল বাজছে, গান হচ্ছে। কেউ বলল, আজ আমরা বদরের অপমান মুছে ফেলব। কিন্তু কেউ জানত না, এই অহংকারই আল্লাহর দরবারে সবচেয়ে বড় অপরাধ। অন্যদিকে মদিনা, নীরব প্রস্তুতি। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন। তিনি আতঙ্কিত হলেন না। তিনি সাহাবীদের ডাকলেন। তিনি বললেন, শক্তি সংখ্যায় নয়, আল্লাহর সাহায্যে। এখানেই উহুদ যুদ্ধের আরেক শিক্ষা, মুমিন ভয় নয়, দায়িত্ব অনুভব করে। কুরাইশদের আত্মবিশ্বাস বনাম মুসলমানদের ঈমান। একদিকে ঢোল, গান, অহংকার, অন্যদিকে নামাজ, দোয়া, নীরব প্রস্তুতি। এই দুই দলের পার্থক্যই নির্ধারণ করবে কারা ইতিহাস গড়বে আর কারা শিক্ষা হয়ে থাকবে। উহুদের যুদ্ধ কেবল তলোয়ারের সংঘর্ষ ছিল না। এই যুদ্ধের প্রথম বড় লড়াই হয়েছিল মদিনার ভেতরেই, মতামতের লড়াইয়ে। কুরাইশদের অগ্রযাত্রার সংবাদ যখন মদিনায় পৌঁছাল, তখন শহরের বাতাস ভারী হয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদের ডাকলেন। মুহূর্তটি ছিল সংবেদনশীল, কারণ সিদ্ধান্ত ভুল হলে পরিণতি ভয়াবহ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মতামত কি? এই প্রশ্নেই লুকিয়ে আছে ইসলামী নেতৃত্বের সবচেয়ে বড় শিক্ষা। নেতা সিদ্ধান্ত চাপিয়ে দেন না, বরং শুরা করেন।
দুটি মত, দুটি দৃষ্টিভঙ্গি। বয়োজ্যেষ্ঠ সাহাবিরা বললেন, আমরা মদিনার ভেতর থেকেই যুদ্ধ করি, রাস্তা সংকীর্ণ, শত্রু প্রবেশ করতে পারবে না। তাদের যুক্তি ছিল বাস্তব ও কৌশলগত, নারী ও শিশুরাও নিরাপদ থাকবে। অন্যদিকে যুবক সাহাবিরা আবেগে বললেন, আমরা খোলা ময়দানে যুদ্ধ করব, যেন কেউ না বলে মুসলমানরা ভয় পেয়েছে। তাদের কণ্ঠে ছিল সাহস, কিন্তু সেই সাহসের সঙ্গে মিশেছিল আত্মবিশ্বাসের সূক্ষ্ম ছায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কথা শুনলেন। শেষ পর্যন্ত তিনি যুবকদের মত গ্রহণ করলেন। তিনি যুদ্ধের পোশাক পরলেন। এই মুহূর্তেই যুবকরা অনুতপ্ত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চাইলে আমরা মদিনায় থেকেই লড়াই করব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন নবী যখন অস্ত্র ধারণ করেন তিনি তা খুলে ফেলেন না। এখানেই শিক্ষা, নেতৃত্ব মানে সিদ্ধান্তের দৃঢ়তা। মুনাফিকদের মুখোশ। সেনাবাহিনী রওনা দিল। পথে গিয়ে আবদুল্লাহ ইবনে উবাই থেমে দাঁড়াল। সে বলল, আমার মত শোনা হয়নি। তিনশো লোক নিয়ে সে ফিরে গেল। এই ঘটনা মুসলিম বাহিনীর মনোবলে আঘাত হানে। কিন্তু আল্লাহ এই ঘটনার মাধ্যমে একটি সত্য প্রকাশ করলেন, সংখ্যা কমলেও বিশ্বাসী থাকলে আল্লাহর সাহায্য আসে। মুমিনদের দৃঢ়তা। সাতশো সাহাবি দাঁড়িয়ে রইলেন, কারো চোখে ভয় নেই, বরং দায়িত্ব। কেউ বলল, আমরা কম, কিন্তু আল্লাহ আমাদের সাথে। এই বিশ্বাসই তাদের শক্তি। উহুদ পাহাড়ের দিকে যাত্রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিনীকে উহুদের দিকে নিয়ে গেলেন। পথে তিনি সেনাবিন্যাস শুরু করলেন। তিনি বললেন, প্রত্যেকের জায়গা গুরুত্বপূর্ণ, কেউ নিজের জায়গা ছাড়বে না। এই কথাগুলো শুধু সামরিক আদেশ নয়, এগুলো ছিল ঈমানের পরীক্ষা। উহুদের ময়দানে সূর্য ওঠার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। পাহাড়ের ছায়া, পাথরের রুক্ষভূমি আর সামনে শত্রুর বিশাল বাহিনী, সবকিছু দেখে বোঝা যাচ্ছিল এই যুদ্ধ সহজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে তাকালেন। তিনি জানতেন শুধু সাহস নয়, কৌশলী বিজয়ের চাবিকাঠি। পাহাড়ের গুরুত্ব। উহুদের একপাশে ছিল একটি ছোট পাহাড়, জাবারে রোমা। এই পাহাড় মুসলমানদের পেছনের দিক রক্ষা করত। যদি শত্রু এখান দিয়ে আক্রমণ করত, পুরো বাহিনী ঘিরে পড়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন। তিনি পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজ নির্বাচন করলেন। নেতৃত্ব দিলেন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, তোমরা এই পাহাড় ছাড়বে না, আমরা বিজয়ী হই বা পরাজিত হই। তিনি আবার বললেন, যদি দেখো আমরা শত্রুকে পরাজিত করছি, তবুও নেমে এসো না, আর যদি দেখো আমাদের লাশ পাখি ছিঁড়ে খাচ্ছে, তবুও স্থান ছাড়বে না। এই আদেশ ছিল স্পষ্ট, কঠোর, নিঃসন্দেহ।
আদেশের গভীর অর্থ। এই নির্দেশ শুধু সামরিক ছিল না, এটি ছিল আনুগত্যের পরীক্ষা। এখানেই উহুদ যুদ্ধের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মানা মানেই আল্লাহের আদেশ মানা। সেনাবিন্যাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান ও বাম দিক সাজালেন। তিনি প্রতিটি যোদ্ধার দায়িত্ব নির্ধারণ করলেন। তিনি নিজেও সামনে থাকলেন। সাহাবিরা দেখলেন নবী কখনও পিছনে লুকান না। এটাই নেতৃত্ব, নেতা বিপদের সামনে থাকেন। দোয়া ও আস্থা। যুদ্ধ শুরুর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি আমাদের সাহায্য করো। সাহাবিদের হৃদয় শান্ত হল, কারণ তারা জানত আল্লাহ যাদের সাথে তারা কখনো একা নয়। শত্রুপক্ষের অবস্থান। অন্যদিকে কুরাইশ বাহিনী, তাদের নেতৃত্বে আবু সুফিয়ান, ডানদিকে খালিদ ইবনে ওয়ালিদ, তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি একজন দক্ষ অশ্বারোহী। কেউ বুঝতে পারেনি এই মানুষটি পরবর্তীতে ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। উহুদের ময়দানে সূর্য পুরোপুরি উঠেছে। পাহাড়ের পাথরগুলো তখন আগুনের মতো গরম, কিন্তু সাহাবীদের অন্তর ছিল দৃঢ় ও শান্ত। সামনে তিন হাজার কুরাইশ, পেছনে পাহাড়, মাঝখানে ইতিহাস লেখার ময়দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারের মতো বাহিনীর দিকে তাকালেন। তিনি বললেন, আজ ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে। এই কথাগুলো যেন সাহাবীদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। কিন্তু সেই আগুন ছিল ঈমানের। একক দ্বন্দ্বের মাধ্যমে সূচনা। আরবদের রীতি অনুযায়ী যুদ্ধ শুরু হল একক দ্বন্দ্বে। কুরাইশ পক্ষ থেকে বেরিয়ে এলো তাদের সাহসী যোদ্ধারা। মুসলমানদের পক্ষ থেকে দাঁড়িয়ে গেলেন আলী রাদিয়াল্লাহ, হামজা রাদিয়াল্লাহ ও মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহ। তলোয়ারের ঝলক, ধুলোর মেঘ আর তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার। প্রথম ধাক্কাতেই কুরাইশরা পিছিয়ে পড়ল। হামজা রাদিয়াল্লাহ আল্লাহর সিংহ। হামজা রাদিয়াল্লাহ সামনে এগিয়ে গেলেন বজ্রের মতো। তার তলোয়ার যেখানে পড়েছে সেখানেই শত্রু ভেঙে পড়েছে। কুরাইশরা ফিসফিস করে বলছিল, ওটাই মোহাম্মদের চাচা, আল্লাহর সিংহ। এই মুহূর্তে মুসলমানদের মনে কোনো সন্দেহ ছিল না, বিজয় আসছে। তীরন্দাজদের ভূমিকা। জাবালে রুমাহ পাহাড় থেকে তীরন্দাজরা অবিরাম তীর ছুড়ছিল। খালিদ ইবনে ওয়ালিদের অশ্বারোহীরা বারবার পাশ দিয়ে ঘুরতে চেয়েছে, কিন্তু তীরের বৃষ্টিতে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল পুরোপুরি কাজ করছিল।
কুরাইশদের বিশৃঙ্খলা। কুরাইশদের সারি ভেঙে গেল। তাদের পতাকা বারবার পড়ে যাচ্ছিল। একজন পতাকাবাহী পড়ে গেলে আরেকজন তুলছে, কিন্তু টিকতে পারছে না। তাদের নারীরা পেছন থেকে চিৎকার করছিল, পালিও না! কিন্তু ভয়ের ঢেউ ছড়িয়ে পড়েছে। মুসলমানদের অগ্রগতি। মুসলমানরা সামনে এগোচ্ছিল। কেউ কেউ ভাবছিল, আল্লাহ আমাদের আবার বদরের মতো বিজয় দিচ্ছেন। এই ভাবনাই ছিল উহুদ যুদ্ধের সবচেয়ে সংবেদনশীল মুহূর্ত। উহুদের ময়দানে তখন এক অদ্ভুত নীরবতা। যুদ্ধের প্রথম ধাক্কায় কুরাইশরা ভেঙে পড়েছে। ধুলো আর চিৎকারের মাঝে মুসলমানদের তাকবীর ধ্বনি আকাশ ভরিয়ে তুলেছে। জাবালে রুমাহ পাহাড়ের ওপর দাঁড়িয়ে থাকা তীরন্দাজরা নিচের দৃশ্য দেখছিল। তারা দেখল শত্রুরা পিছু হটছে, তাদের ফেলে যাওয়া ঢাল, তলোয়ার, সম্পদ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। একজন বলল, যুদ্ধ তো শেষ, বিজয় আমাদের। আরেকজন বলল, চল আমরা নিচে নেমে গানিমাত সংগ্রহ করি। কিন্তু নেতা আবদুল্লাহ ইবনে জুবাইর রা কঠিন কণ্ঠে বললেন, না, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্পষ্ট আদেশ দিয়েছেন, আমরা নামব না। আদেশ বনাম ধারণা। এই মুহূর্তে একটি ভয়ঙ্কর দ্বন্দ্ব শুরু হল। একদিকে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্পষ্ট নির্দেশ, অন্যদিকে নিজেদের ধারণা যে যুদ্ধ শেষ। কেউ বলল, এই আদেশ তো যুদ্ধ চলাকালীন ছিল। এই ধারণাই উহুদের মোড় ঘুরিয়ে দিল। পাহাড় ছাড়ার সিদ্ধান্ত। একসময় অধিকাংশ তীরন্দাজ পাহাড় থেকে নেমে গেল। নেতা থাকা সত্ত্বেও মাত্র কয়েকজন রয়ে গেলেন। এই সিদ্ধান্ত কয়েক মিনিটের ছিল, কিন্তু এর প্রভাব শতাব্দী জুড়ে পড়বে। খালিদের সুযোগ। খালিদ ইবনে ওয়ালিদ দূর থেকে সব দেখছিলেন। তিনি ছিলেন একজন অভিজ্ঞ সেনানায়ক। তিনি বুঝে গেলেন পেছনের পথ এখন খোলা। তিনি সঙ্গে সঙ্গে অশ্বারোহীদের নিয়ে পাহাড় ঘুরে মুসলমানদের পেছনে আক্রমণ করলেন। হঠাৎ করেই যুদ্ধের চিত্র পাল্টে গেল। আক্রমণের ধাক্কা। মুসলমানরা যখন সামনে অগ্রসর হচ্ছিল, তখন পেছন থেকে আঘাত এল। তারা বিভ্রান্ত হয়ে পড়ল। কেউ চিৎকার করল, পেছন থেকে শত্রু! কিন্তু তখন দেরি হয়ে গেছে। এই মুহূর্তের শিক্ষা। উহুদ আমাদের শেখায়, আল্লাহর আদেশ আংশিক মানা হয় না। নিজস্ব ব্যাখ্যা ভয়াবহ পরিণতি আনে। বিজয়ের সময়ই সবচেয়ে বেশি সতর্ক থাকা জরুরি। একটি ছোট অবাধ্যতা বড় বিপর্যয় ডেকে আনে। নিয়ম ভাঙার মূল্য।
এই মুহূর্তে মুসলমানরা বুঝতে পারল, বিজয় আল্লাহর পক্ষ থেকে, আর পরাজয় আসে আমাদের ভুলের কারণে। উহুদের আকাশে তখন বিজয়ের তাকবীর থেমে গেছে, তার জায়গা নিয়েছে বিভ্রান্তি, ধুলো আর রক্ত। পরবর্তী অধ্যায়ে দেখা যাবে এই ভুলের সবচেয়ে ভয়াবহ ফলাফল। উহুদের ময়দানে হঠাৎ করেই সবকিছু এলোমেলো হয়ে গেল। পেছন থেকে আক্রমণ, সামনে ছত্রভঙ্গ শত্রু, দুই দিকের চাপ একসাথে এসে পড়ল মুসলমানদের উপর। ধুলো, রক্ত আর চিৎকারে আকাশ ভারী হয়ে উঠল। এই মুহূর্তেই ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর গুজব, মুহাম্মদ শহীদ হয়ে গেছেন। এই একটি বাক্য যেন বজ্রাঘাতের মতো আঘাত করল মুসলমানদের অন্তরে। গুজবের প্রভাব। কেউ তলোয়ার ফেলে বসে পড়ল, কেউ বলল, নবী না থাকলে আমরা লড়ব কেন? আবার কেউ চিৎকার করে বলল, চল পাহাড়ে উঠে যাই। এই মুহূর্তে উহুদ যুদ্ধ আর শুধু যুদ্ধ রইল না, এটি পরিণত হল ঈমানের পরীক্ষাতে। দুই ধরনের প্রতিক্রিয়া। কিছু সাহাবী থমকে গেলেন, কিন্তু অন্যরা বললেন, নবী যদি শহীদও হয়ে থাকেন, তিনি যে দ্বীন এনেছেন তা তো বেঁচে আছে। আনাস ইবনে নাদার রাদিয়াল্লাহু সামনে এগিয়ে এলেন। তিনি বললেন, তাহলে তোমরাও সেই দ্বীনের জন্য শহীদ হও। এই কথাগুলো কিছু সাহাবীর অন্তরে নতুন শক্তি ঢেলে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা। বাস্তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হননি, কিন্তু তিনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। একটি পাথর তার মুখে আঘাত করেছিল, হেলমেট ভেঙে দাঁত ভেঙে গিয়েছিল, রক্ত ঝরছিল তার মুখ থেকে। তবুও তিনি বলছিলেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না। এটি ছিল ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্যগুলোর একটি। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু। মুসাব রাদিয়াল্লাহুর হাতে ছিল ইসলামের পতাকা। তার চেহারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হওয়ায় শত্রুরা তাকেই আঘাত করল। তিনি এক এক করে আঘাত সহ্য করলেন, শেষ পর্যন্ত শহীদ হলেন। এই ঘটনার পরেই গুজব আরও শক্তিশালী হল। এই অধ্যায়ের শিক্ষা: গুজব যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর। সত্য যাচাই না করে প্রতিক্রিয়া বিপর্যয় ডেকে আনে। প্রকৃত মুমিন নবীর জন্য নয়, দ্বীনের জন্য দাঁড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, ক্ষমা ও দোয়া। উহুদের কঠিন মুহূর্ত। উহুদ আমাদের শেখায়, যখন নেতৃত্ব আহত হয়, যখন আশা ভেঙে যায়, তখনই প্রকৃত বিশ্বাসীর পরিচয় প্রকাশ পায়। উহুদের ময়দান তখন রক্তে রঞ্জিত। মুসলমানদের সারি ভেঙে গেছে, অনেকেই ছড়িয়ে পড়েছে পাহাড়ের দিকে। আর সেই মুহূর্তে ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত, রক্তাক্ত, ক্লান্ত।
একটি পাথর এসে তার মুখে আঘাত করেছিল, দাঁত ভেঙে গিয়েছিল, হেলমেটের কাঁটা তার মাথায় ঢুকে গিয়েছিল। সাহাবিরা ছুটে এসে তাকে ঘিরে ধরলেন। কেউ বললেন, ইয়া রসুলাল্লাহ, আমরা আপনাকে রক্ষা করব। রক্ষা কবচ হয়ে দাঁড়ানো সাহাবিরা তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু নিজের শরীর ঢাল বানালেন। তিনি একের পর এক আঘাত নিলেন, শেষে তার হাত অবশ হয়ে গেল। সাব ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তীর ছুড়ছিলেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমার বাবা মা তোমার জন্য কুরবান হোক। এই শব্দগুলো সাহাবিদের জন্য ছিল জীবনের সবচেয়ে বড় সম্মান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য। রক্ত ঝরলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দেননি। তিনি বললেন, হে আল্লাহ, আমার কওমকে হেদায়াত দাও। যেখানে সাধারণ মানুষ প্রতিশোধ চাইত, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেন ক্ষমা। এটাই উহুদ যুদ্ধের সবচেয়ে বড় শিক্ষা। মনোবল ভাঙা সাহাবিরা। কিছু সাহাবি কাঁদছিলেন, কেউ বলছিলেন, আমাদের ভুলেই সব হল। এই অনুশোচনা ছিল সত্যিকারের তওবার সূচনা। পাহাড়ের দিকে সরে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের পাহাড়ের ঢালে জড়ো করলেন। তিনি ঘোষণা করলেন, আমার কাছে এসো। এই ডাক আবারও মুসলমানদের একত্র করল। শত্রুর থেমে যাওয়া। কুরাইশরা ভেবেছিল মুসলমানরা পুরোপুরি ভেঙে পড়েছে, কিন্তু তারা দেখল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও জীবিত, সাহাবিরা এখনও দাঁড়িয়ে। এই দৃশ্য তাদের সাহস কমিয়ে দিল। উহুদের যুদ্ধের সবচেয়ে ভারী মুহূর্তটি তখনও বাকি ছিল। যুদ্ধের ধুলো বসে আসছিল, কিন্তু একটি দৃশ্য পুরো ময়দানকে স্তব্ধ করে দিল। আল্লাহর সিংহ হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রথম ধাক্কায় শত্রুর সারি ভেঙে দিয়েছিলেন, তিনি তখন অচেতন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লেন। ওয়াহশির নিক্ষিপ্ত বর্ষা। ওয়াহশি দূর থেকে সুযোগ খুঁজছিল। সে যোদ্ধা ছিল না, সে ছিল অপেক্ষমান শিকারী। হঠাৎ এক মুহূর্তে সে বর্ষা ছুঁড়ে মারল। বর্ষাটি সরাসরি হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের দেহ ভেদ করল। তিনি দাঁড়িয়েছিলেন, এক মুহূর্ত পর মাটিতে পড়ে গেলেন। এইভাবেই শহীদ হলেন বদরের বীর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের নিথর দেহ দেখলেন, তিনি কেঁদে ফেললেন। তিনি বললেন, হে হামজা, তোমার মতো কাউকে আমি আর হারাইনি। এই কান্না ছিল নবীর কান্না, মানুষ হিসেবে তার হৃদয়ের কান্না। লাশ বিকৃত করার নির্মমতা। হিন্দ বিনতে উতবা হামজার লাশের কাছে এল। সে প্রতিশোধের অন্ধতায় লাশ বিকৃত করল।
এই দৃশ্য ছিল মানবতার জন্য কলঙ্ক, ধৈর্যের সর্বোচ্চ দৃষ্টান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দেখেও প্রতিশোধ নেননি। তিনি শুধু বললেন, আল্লাহর কাছে এর বিচার হবে। এই ধৈর্যই ইসলামের সৌন্দর্য। সাহাবীরা স্তব্ধ হয়ে গিয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন সাহসের প্রতীক। উহুদের ময়দান এখন স্তব্ধ। রক্ত আর ধুলো এখনও বাতাসে ভেসে বেড়াচ্ছে। মুসলমানরা আহত, বিভ্রান্ত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি অটুট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, দৈনে ভাঙো না, আল্লাহ আমাদের সাহায্য করছেন, ধৈর্য ধরো। সাহাবীরা চুপ করে শুনলেন। কারো মুখে ভয়, কারো চোখে কাঁপন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি তাদের শক্তি দিচ্ছিল। শত্রুর পালানো। কুরাইশরা, যাদের প্রথমে মনে হয়েছিল বিজয় তাদের, হঠাৎ করেই পরিস্থিতি খারাপ হতে শুরু করল। বেশিরভাগ সৈন্য আহত, অনেকেই পালাতে শুরু করল। আবু সুফিয়ান বারবার চিৎকার করলেন, পালাও, পালাও। পেছনে তারা দেখতে পেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে। একটি ছোট দল, কিন্তু আত্মবিশ্বাসে পূর্ণ। পেছনে থাকা সাহাবীরা, পাহাড়ে থাকা তীরন্দাজরা ধীরে ধীরে আবার দায়িত্ব গ্রহণ করল। অন্যরা ফিরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ালেন। এই মুহূর্তে দেখা গেল, আদেশ মেনে চলা ও ঈমানের শক্তি সঠিক পথে রাখে। জয়ন্তীর প্রথম ঝলকানি। মুসলমানরা আবার অগ্রসর হতে লাগল। তাদের তাকবীরে ভেসে উঠল নতুন শক্তি। শত্রু এখন ব্যর্থ। তারা জানল, যুদ্ধ কেবল তলোয়ারের নয়, আদেশ ও ধৈর্যেরও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শান্তি। তিনি জানতেন, বিজয় সম্পূর্ণ নয়, শিক্ষা এখনও চলমান। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের ভুল ক্ষমা করো, আমাদেরকে শিক্ষা দাও। উহুদের যুদ্ধের ধুলো ছড়িয়ে গেছে। ময়দানের শান্তি আংশিক, কিন্তু মুসলিম উম্মার হৃদয়ে এখনও ব্যথা এবং চিন্তা। শহরের দিকে ফিরে এসে সাহাবীরা দেখল, নিশ্চয়তা, আহত পরিবার, মৃত্যু সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমবেত করে বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা করেছেন, তাই আমরা এখনও জীবিত, শিক্ষা নাও। সাহাবীরা শোনে এবং ধীরে ধীরে সমাধান খুঁজতে শুরু করে। এটি ছিল ইতিহাসের এক মূল্যবান মুহূর্ত। ভয় ও হতাশার মাঝেও পুনর্গঠন সম্ভব।
পাহাড়ের তীরন্দাজরা। জাবালে রুমাহ পাহাড়ে দাঁড়ানো পঞ্চাশ তীরন্দাজ এখনও নিজের দায়িত্ব পালন করছে। তাদের আস্থা ও দৃঢ়তা মুসলমানদের নতুন শক্তি দিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যারা আদেশ মেনেছ, আল্লাহ তোমাদের সাহায্য করেছেন। এই শিক্ষা স্পষ্ট, আদেশ পালনই সত্যিকারের শক্তি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপদেশ। রাসূল সাহাবীদের সতর্ক করলেন, বিজয় বা পরাজয় মানুষ নির্ধারণ করেন না, আল্লাহ নির্ধারণ করেন, কিন্তু আমাদের দায়িত্ব পালন অপরিহার্য। তিনি স্মরণ করালেন, শক্তি সংখ্যায় নয়, ঈমান ও আনুগত্যে। এই শিক্ষাটি পরবর্তী প্রজন্মের জন্য এক চিরন্তন বার্তা হয়ে রইল। সাহাবীরা পুনর্গঠন শুরু করল। শহরে ফিরে সাহাবীরা আহতদের সেবা করল। নাবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আহতদের পাশে দাঁড়ালেন, দোয়া করলেন, শান্তি ফিরিয়ে আনলেন। এটি দেখল শহরের সাধারণ মানুষও, ঈমান শুধু যুদ্ধ নয়, এটি ন্যায় ও দয়ায় প্রকাশিত হয়। মুনাফিকদের পরিচয় স্পষ্ট। উহুদ যুদ্ধ মুনাফিকদের প্রকৃত চরিত্র প্রকাশ করল। যারা লড়াইয়ের মাঝেই পালিয়েছে, তারা নিজেদের প্রকৃত রূপ দেখাল। এটি মুসলমানদের জন্য এক শক্তিশালী শিক্ষা, নির্ভরযোগ্যতা ও আনুগত্য ছাড়া কোনো সমাজ স্থায়ী হয় না।
উহুদ যুদ্ধ শেষ, কিন্তু ময়দানের বুকে এখনও স্মৃতির ছাপ। মুসলমানরা আহত, ভীত, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি স্থির। তিনি জানতেন এ যুদ্ধের প্রকৃত বিজয় কেবল অস্ত্রের মাধ্যমে নয়, এটি ঈমান, ধৈর্য ও আদেশ মানার মাধ্যমে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, এখন আমরা শিখব কিভাবে ভুল থেকে শিক্ষা নিতে হয়। সাহাবীরা এক একে নিজের ভুল ও শঙ্কা স্বীকার করল। যারা পাহাড় ছেড়ে নেমেছিল তারা বুঝল, ঈমান ও আনুগত্য ছাড়া বিজয় অস্থায়ী। আল্লাহর সাহায্য স্পষ্ট। যুদ্ধের শুরুতে সংখ্যা কম এবং শক্তি কম থাকলেও সত্যবাদীদের সাথে আল্লাহ ছিলেন। তীরন্দাজরা পাহাড়ে থেকে সঠিক সময় আক্রমণ বন্ধ করে দেয়। হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের মতো সাহসী শহীদরা তাদের শক্তি প্রদর্শন করে। এই সবই আল্লাহর সাহায্যের প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা ভুল করলেও আল্লাহ আমাদের রক্ষা করেছেন। এই শিক্ষায় মুসলমানদেরকে জানালো, আল্লাহর সাহায্য সর্বদা থাকে, কিন্তু শর্ত সত্য ও আনুগত্য। ভুল থেকে শিক্ষা। উহুদ যুদ্ধের মূল ভুলটি ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করা। এটি সামরিক ও মানসিকভাবে বিপজ্জনক। সাহাবীরা বুঝল, একটি ছোট অবাধ্যতা পুরো বাহিনীকে বিপদে ফেলতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দেখাল, শান্তভাবে দৃষ্টি রাখলে, ধৈর্য ধরে চললে শিক্ষা নেওয়া সম্ভব।
সাহাবিদের পুনর্গঠন। যুদ্ধ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহতদের পাশে দাঁড়ালেন। তারা শুধু তলোয়ারের জন্য নয়, উচ্চ আদর্শ ও সততার জন্য সম্মান পেল। সাহাবিরা বুঝল, বিজয় কেবল অস্ত্রের নয়, ঈমান ও আনুগত্যের মাধ্যমে দীর্ঘস্থায়ী হয়। উহুদের যুদ্ধের ধুলো ছড়িয়ে গেছে। ময়দানের শান্তি আংশিক, কিন্তু মুসলিম উম্মার হৃদয়ে এখনও ব্যথা এবং চিন্তা। শহরের দিকে ফিরে এসে সাহাবিরা দেখল, নিশ্চয়তা, আহত পরিবার, মৃত্যু সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সমবেত করে বললেন, আল্লাহ আমাদের পরীক্ষা করেছেন, তাই আমরা এখনও জীবিত, শিক্ষা নাও। সাহাবিরা শোনে এবং ধীরে ধীরে সমাধান খুঁজতে শুরু করে। এটি ছিল ইতিহাসের এক মূল্যবান মুহূর্ত। ভয় ও হতাশার মাঝেও পুনর্গঠন সম্ভব। পাহাড়ের তীরন্দাজরা। জাবালে রুমাহ পাহাড়ে দাঁড়ানো পঞ্চাশ তীরন্দাজ এখনও নিজের দায়িত্ব পালন করছে। তাদের আস্থা ও দৃঢ়তা মুসলমানদের নতুন শক্তি দিল। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যারা আদেশ মেনেছ, আল্লাহ তোমাদের সাহায্য করেছেন। এই শিক্ষা স্পষ্ট, আদেশ পালনই সত্যিকারের শক্তি। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপদেশ। রাসূল সাহাবীদের সতর্ক করলেন, বিজয় বা পরাজয় মানুষ নির্ধারণ করেন না, আল্লাহ নির্ধারণ করেন, কিন্তু আমাদের দায়িত্ব পালন অপরিহার্য। তিনি স্মরণ করালেন, শক্তি সংখ্যায় নয়, ঈমান ও আনুগত্যে। এই শিক্ষাটি পরবর্তী প্রজন্মের জন্য এক চিরন্তন বার্তা হয়ে রইল। সাহাবিরা পুনর্গঠন শুরু করল। শহরে ফিরে সাহাবিরা আহতদের সেবা করল। নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আহতদের পাশে দাঁড়ালেন, দোয়া করলেন, শান্তি ফিরিয়ে আনলেন। এটি দেখল শহরের সাধারণ মানুষও, ঈমান শুধু যুদ্ধ নয়, এটি ন্যায় ও দয়ায় প্রকাশিত হয়। মুনাফিকদের পরিচয় স্পষ্ট। উহুদ যুদ্ধ মুনাফিকদের প্রকৃত চরিত্র প্রকাশ করল। যারা লড়াইয়ের মাঝেই পালিয়েছে, তারা নিজেদের প্রকৃত রূপ দেখাল। এটি মুসলমানদের জন্য এক শক্তিশালী শিক্ষা, নির্ভরযোগ্যতা ও আনুগত্য ছাড়া কোনো সমাজ স্থায়ী হয় না।